বুনেছিলেন ঝালের দানা শামসুর জোর নিচে, হাজার শাখায় ঝাল ধরেছে বাতিল মরে তেজে। ওরে এ বানাতের স্বপ্ন নিয়ে, ওরে জীবন তলার স্বপ্ন নিয়ে, ওরে মাদ্রাসাটির স্বপ্ন নিয়ে ভাবি যে বারবার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। ওরে এ বানাতের স্বপ্ন নিয়ে, ওরে জীবন তলার স্বপ্ন নিয়ে ভাবি যে বারবার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। জীবনতলা আমিনিয়া বানাতে মাদ্রাসায়, ওঠাই ধ্বনি হুরবালারা দাদার সিলসিলায়। জীবনতলা আমিনিয়া বানাতে মাদ্রাসায়, ওঠাই ধ্বনি হুরবালারা দাদার সিলসিলায়। ওরে মুফতি সাহেব এ সিলসিলার মুফতি কায়ুম এ সিলসিলার বড় রাহাবার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। মারেফতের হাটে বসেছে বেলায়েতের খাটে, নাও চিনিয়া দীক্ষা গুরু তোমার মনের মাঠে। মারেফতের হাটে বসেছে বেলায়েতের খাটে, নাও চিনিয়া দীক্ষা গুরু তোমার মনের মাঠে। ওরে শরীর আমির ওই নাঘাটের, শরীর আমির ওই নাঘাটের বাতিনি কান্ডার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। সুন্নাতুল জামাত তোমায় জানাই স্বাগতম, চলো চলো আরো চলো চলো রে হরদাম। সুন্নাতুল জামাত তোমায় জানাই স্বাগতম, চলো চলো আরো চলো চলো রে হরদাম। ওরে তোমার চলাই ওই না বাতিল, তোমার চলাই ওই না বাতিল যাবেতে পান্তর, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। রংধনুকের রং লেগেছে এ বানাতের গায়ে, সংসেজেছি সে রঙেতে আমরা ভায়ে ভায়ে। রংধনুকের রং লেগেছে এ বানাতের গায়ে, সংসেজেছি সে রঙেতে আমরা ভায়ে ভায়ে। ওরে অভিন্নতাই বাঁধরে মন, অভিন্নতাই বাঁধরে মন জামাতে পরিবার। যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। ওরে মাদ্রাসাটির স্বপ্ন নিয়ে, ওরে জীবন তলার স্বপ্ন নিয়ে, ওরে ইবানাতের স্বপ্ন নিয়ে ভাবি যে বারে বার। যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। নারী দরদ উতুলে ওঠে শিক্ষাতে দেয় বাধা, পূর্ব যুগের জাহেল এরা মস্ত মডেল গাধা। নারী দরদ উতুলে ওঠে শিক্ষাতে দেয় বাধা, পূর্ব যুগের জাহেল এরা মস্ত মডেল গাধা। ওরে জ্ঞান না দিলে পর্দা হবে, জ্ঞান না দিলে পর্দা হবে কেমনে বলো সার, চুড়ি পরে বায়ান করা তোমারই দরকার, চুড়ি পরে বায়ান করা তোমারই দরকার। আলী বাবার চিচিং কলে পড়বে শেষে ধরা, শিক্ষা জয়ের গন্ধটা কি পাই না তবু ওরা। আলী বাবার চিচিং কলে পড়বে শেষে ধরা, শিক্ষা জয়ের গন্ধটা কি পাই না তবু ওরা। ওরে তোর কাচের ঘরের অহমিকা, কাচের ঘরের অহমিকা হবে চূর্ণ চার। যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। বাহাউদ্দিন রুহুল আমিন বুক ফুলিয়ে চলো, উজান গাঙে গানে গানে খোদার ধ্বনি তোলো। বাহাউদ্দিন রুহুল আমিন বুক ফুলিয়ে চলো, উজান গাঙে গানে গানে খোদার ধ্বনি তোলো। ওরে মাস্তলে উঠিয়ে পাল, মাস্তলে উঠিয়ে পাল, ভেড়াও তরিটার। যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। উড়বে চড়া নড়া নিয়ে চেষ্টা করে যায়, তেমনি জাগেল ফতোয়া ঝাড়ে জ্ঞানী বলুক তাই। উড়বে চড়া নড়া নিয়ে চেষ্টা করে যায়, তেমনি জাগেল ফতোয়া ঝাড়ে জ্ঞানী বলুক তাই। ওরে বিথাই আশা পূর্বে না রে, বিথাই আশা পূর্বে না রে, চড়ার অহংকার। যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। ওরে ইবাদতের স্বপ্ন নিয়ে, ওরে জীবন তোলার স্বপ্ন নিয়ে ভাবি যে বারে বার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। বোকা পাড়ায় নোট ভাঙানো দারুণ কেরামতি, আদিলি পেয়েই বোকা বাড়াই জিন্দাবাদের গতি। বোকা পাড়ায় নোট ভাঙানো দারুণ কেরামতি, আদিলি পেয়েই বোকা বাড়াই জিন্দাবাদের গতি। ওরে স্টেজে সব তোলে যারা, স্টেজে সব তোলে যারা, কি বা বলি তার। ভূষণ্ডিরই বনে ওদের যাওয়া যে দরকার, ভূষণ্ডিরই বনে ওদের যাওয়া যে দরকার। বুনেছিলেন ঝালের দানা শামসুর জোর নিচে, হাজার শাখায় ঝাল ধরেছে বাতিল মরে তেজে।
বুনেছিলেন ঝালের দানা শামসুর হুজুর নিজে, হাজার শাখায় ঝাল ধরেছে বাতিল মরে তেজে। ওরে চোখটা বুজে থাকিস তোরা, চোখটা বুজে থাকিস তোরা যত ধুন্ধুমার, ঝালের তেজে পড়বি গিয়ে সপ্ত সাগর পার, ঝালের তেজে পড়বি গিয়ে সপ্ত সাগর পার। শয়তানের ডায়েরি পড়ে বায়ান করে ভাই, কোরআন হাদিস ব্যাখ্যা করার চশমা ঘরে নাই। শয়তানের ডায়েরি পড়ে বায়ান করে ভাই, কোরআন হাদিস ব্যাখ্যা করার চশমা ঘরে নাই। ওরে পাজি পুঁথি হিসাব ওদের, পাজি পুঁথি হিসাব ওদের ডায়েরি অবতার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার। ওরে ইবাদতের স্বপ্ন নিয়ে, ওরে মাদ্রাসাটির স্বপ্ন নিয়ে ভাবি যে বারবার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার, যতই ভাবি শান্তি আসে মনেতে আমার।